এখানে প্রচুর মানুষ এটা এই চায়নাতে এই ট্রেন দিয়ে যাতায়াত করে। তো চায়নার রেল ব্যবস্থা খুবই উন্নত। এখানকার যে আপনার ট্রেন স্টেশনগুলো বলা যায় যে মানে কিছু কিছু দেশের যে বিমানবন্দর থেকে উন্নত বলা যায়। তো ওদের যোগাযোগ ব্যবস্থা এতটা ভালো। তো চায়নার এই হাই স্পিড ট্রেন অনেক পপুলার, কারণ ওদের কমিউনিকেশনের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এই হাই স্পিড ট্রেন। তো চলেন আপনাদেরকে ট্রেনের ভিতরের পার্টটা দেখাই। এই যে জাস্ট ভিতরে যাব, এই যে আমাদের সিট হচ্ছে এখানে। নেহাও, আমরা হচ্ছে সিটে এসে বসলাম। তো এখন প্রায় আজকে অনেকগুলো জার্নি হয়েছে, কারণ আমরা সকালবেলা আসছি হচ্ছে উশি থেকে। উশি থেকে আপনার আসলাম হচ্ছে সাংহাই, সাংহাই থেকে এখন আমরা হাংজু যাব। তো তারপর আবার আজকে তাইজু যাওয়ার প্ল্যান। তো অনেক বেশি জার্নি হচ্ছে। তো এই ট্রেন জার্নিটা আপনাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করলাম। এখন হচ্ছে ট্রেনটা হাই স্পিডে চলতেছে, এই যে দেখেন তিনশো চার স্পিড, তিনশো চার কিলোমিটার পার আওয়ার। আমাদের দেশে মূলত আমরা যখন হাই স্পিডে গাড়ি চালাই আমরা হচ্ছে সিক্সটি বা এইটিতে ইয়ে করি আর কি। তাহলে তিনশো মানে চিন্তা করেন যে ট্রেনটা কত দ্রুত বেগে চলছে। কারণ আপনার কালকে প্রায় পনেরোশো কিলোমিটার বাড়ি দিয়েছি, তো মানে হয়তো ওই যে ট্রান্সফার বেশি ছিল যার কারণে একটু সময় লাগছে। তা আজকে অলরেডি সকালে এক ঘন্টার মতো আসছি, এক ঘন্টায় তো মোটামুটি অনেক। এক ঘন্টায় যদি আপনার ধরেন তিনশো প্রায়, হ্যাঁ তিনশো কিলোমিটার হবে। এই ট্রেনগুলো খুবই হাই স্পিডই হয়, যেটা আপনাদেরকে দেখালাম যে একটু আগে ট্রেনটা তিনশো কিলোমিটার পার আওয়ারে চলছে, এখন অবশ্য একটু কমিয়ে দিয়েছে, এখন হচ্ছে দুইশো তিরানব্বই। এখানে হচ্ছে যে এই সিটিটাতে মোটামুটি অন্য শহর থেকে এটা একটু আলাদা। এখানে আমার ভালো লেগেছে, এখানে প্রচুর গ্রিন এরিয়া আছে। যেমন আপনার এখানে এখনো চাষাবাস হয়, চাষাবাদ হয়, হ্যাঁ, এগ্রিকালচার নানা ধরনের অ্যাক্টিভিটিস এখানে দেখা যায়। তো এই জন্য এই সিটিটা অনেকটা সুন্দর অন্য সিটি থেকে, কারণ চায়নার বেশিরভাগ সিটি অনেক বেশি ডেভেলপ এবং হচ্ছে যে অনেক ধরনের ফ্যাক্টরি বা ইয়ে হয়েছে। তো এই সিটিটা হচ্ছে এখনও ইয়ে হচ্ছে, ওরকম মানে ইন্ডাস্ট্রিয়ালাইজ এখনো হয় নাই, কিন্তু হচ্ছে। তো এখানে আসা, তো দেখেন বাড়িঘরগুলো একদম মাঠের মাঝখানে, বাড়িঘর দুই পাশে মাঠ, মাঝখানে রাস্তা, তারপর বাড়ি, একেবারে নিরিবিল পরিবেশ, বসবাসের জন্য এই পরিবেশটা খুব সুন্দর। তো ইনশাল্লাহ সবাই দেখতে থাকুন।
防止前排旅客调整座椅时晃动，引起倾倒，造成烫伤。